আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে আবারও FZS version 2 Yamaha most popular একটি বাইক। এটা আজকে সার্ভিস হচ্ছে। আমি সার্ভিসের প্রসেসিংগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খোলা হচ্ছে, এটা হচ্ছে ফুয়েল ইনজেক্টর। অনেকেরই আমাদের অজানা যে ফুয়েল ইনজেক্টর কি প্রত্যেক সার্ভিসে ক্লিন করা হয়। হ্যাঁ, প্রত্যেক সার্ভিসে ক্লিন করা হয়। মূলত আজকেও সেম কাজ। এই যে দেখেন, এখানে একটা সিল ব্যবহার করা হয়েছে। সিলটা ব্যবহার না করলে আপনার এখান দিয়ে ময়লা হেডে চলে গেলে আপনার হেডের লংজিভিটি কমে আসবে, বাইক ধোয়া মারবে, পিস্টন নষ্ট হয়ে যাবে খুব দ্রুত। যার কারণে এখানে সিল ব্যবহার করা হয়েছে। আমি এটা এখন ওয়াশ করব। দিয়ে দিছি অলরেডি। দেখেন এখন লাইন দিব। লাইন দেওয়ার পরে এটা ক্লিন হয়ে যাবে অটো, এখানে কারো হাত দিতে হবে না। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক দিয়ে রাখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে। আর ভালো না লাগলে সমস্যা নাই, অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক দিবেন। ফুয়েল ইনজেক্টর ক্লিন হচ্ছে, অটো ক্লিন হবে। আজকে যে কাজ করতেছে আমার সিনিয়র টেকনিশিয়ান, মূলত আমি আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখানোর চেষ্টা করতেছি, বাট আমার সাথে থাকেন। এটা হচ্ছে ব্রেক প্যাড। আমি প্রত্যেক ভিডিওতেই ব্রেক প্যাডের অবস্থাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা এরকমভাবে ব্রেক প্যাড নষ্ট যেন না হয়। দেখেন এক পাশ চলে গেছে, আর এক পাশের স্টিল বেরোয় গেছে। আমি দুই পাশেই দেখাচ্ছি। এই ব্রেক প্যাডের কিন্তু একটা নিয়ম আছে, একটা প্রসেসিং আছে, যে এই প্রসেসিং অনুযায়ী আপনারা ইউজ করতে পারবেন। তা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার দিয়ে রাখবেন। দেখেন ব্রেক প্যাডের অবস্থা কি ব্লেড হয়ে গেছে। তা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।